দিনটা যদি এরকমভাবে শুরু হয় আর কি লাগে বলো? এত ফুল, চারিদিকে সবুজ, খোলা আকাশ মাথার উপরে, আর কি বলো তো, গ্রাম্য পরিবেশ হলে আরও বেশি সুন্দর লাগতো। কেন বলো তো? তাহলে এই গাছপালাগুলো আরও বড় বড় দেখতে পারতে, মাটির থেকে যেগুলো উঠছে সেগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। এই চারিদিকে ঘর বাড়ি, এটাও একটা সৌন্দর্য, আবার গ্রামের পরিবেশ অন্য একটা সৌন্দর্য, দুটো দুরকম। Good morning, good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা শুরু করলাম, সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ছেলে রেডি হয়ে নিচে চলে গেছে, ও স্কুলে বেরোচ্ছে। আর মেয়েকে পাঠাইনি জানো তো, এই সপ্তাহটা ভাবছি পাঠাবোই না মেয়েকে। কি আওয়াজ আসছে বাইরে বসে, নষ্ট হয়ে গেছে। তার জন্য এই যে এই যে আমার বরমশাই জামা কাপড় কি বলে বিছানা গুছাচ্ছে,
ওই বালিশগুলো দাও। আমাকে দিয়ে সব করায়, সব কাজ করায়,
সব করায়। এক ঘন্টা ধরে জামা কাপড় কাচলাম।
কোনো কাজ করে না। আমারে সারা দিন ধরে কাজ করায়, সারা দিন, আর বকে আমারে। ওই ওই বালিশ দাও,
তো এ মাদে ওটা কালকে তো জামা কাপড় কাচিনি, ওই জন্য আজকে বেশি হয়ে গেছে অনেক। ওই জন্য আমি প্রত্যেক দিনেরটা কাচি, কিন্তু কালকে সময় হয়নি, ওই দুই রকমের মাংস রান্না করতে গিয়ে এ করতে গিয়ে হয়।
কম্বলটা নেই, থাক ওদিকে, ওখানে থাক ওগুলো।
তো তার জন্য আজকে সকালবেলা উঠেই এই যে সাড়ে আটটার সময় গেছিলাম, এখন সাড়ে নটা বাজতে গেল, দশ মিনিট বাকি না কয় মিনিট তারাও, হ্যাঁ নটা বারো বাজে। তাহলে বুঝতে পারছো কতক্ষণ ধরে আমি জামা কাপড় কাচছি।
হুম, মিথ্যে কথা
বেড মিথ্যা কথা,
তো কি সব করে আসলাম আমি। দেখো আমার জামা প্যান্ট সব ভিজে গেছে, সব আমি পাল্টেছি এখন।
জামা গেঞ্জিটা কেবল পরলে, ভিডিও অন করলাম বলে পরলে।
আমি আমি এই গেঞ্জি তো নতুন গেঞ্জি পরলাম, ওই দেখো সব ভিজে বাইরে টাঙানো,
কই বাইরে টানানো, দাঁড়াও, কই বাইরে টানানো।
ওই যে বালতিতে রেখেছি, আর ওই বালতিতে আমার জামা রয়েছে ওখানে।
আচ্ছা, বালতিতে কোনো জামা কাপড় নেই। নাকের তাটা
এখন আবার ছাদে আমার ওই জামা প্যান্ট নাড়তে যেতে হবে।
ব্যথা লাগলো কেন? নাকের তাটা টান লেগেছে মনে হয়। চলো পরে আবার আসছি, নিচে কাজ হচ্ছে, জামা কাপড় মেলতে পারছি না, পরে মেলবো, আগে ছাদে মেলে আসি। চলো ছাদে যাই, আজকে ছাদকে দেখাই, এখনো তো ছাদ দেখাইনি। হ্যাঁ চলো পরে আসছি।
আর কুকুর আছে, নাটকান আছে,
ফোন করলাম তো। দেখো আজকে মানে কি বলবো,
কত কাজ করায় আমাকে।
হ্যাঁ যেই দেখেছে যে বউ আবার ভিডিও করা শুরু করেছে, কোনো কাজ আবার করতে দিচ্ছে না, বালতি নিয়ে এসে আগে আগে উঠে জামা কাপড় মেলতে শুরু করে দিয়েছে।
মিথ্যে কথা।
টেকনোলজিয়া।
আমি শুয়েছিলাম, আমাকে তুলে নিয়ে এসে আমাকে ঘাড় ধরে তুলে নিয়ে আসলো।
হ্যাঁ তারপরে
তারপরে বললো যাও আগে জামা কাপড়গুলো ফেলে নিয়ে এসো, আমার কষ্ট হয়ে যায়।
মেলে দিয়ে আসো। আহ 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 কত গাছ, অনেক গাছ আছে এখানে, অনেক ফুল গাছ আছে।
তাও এরা না। গাছ জড়ায়
আর একটা কালো ডগ আছে যেটা খুব ছোট, কিন্তু ওরা খুব দুষ্টু হয়।
চলো আমি একটু হেল্প করি।
না, করতে হবে না তোমার, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করো আর আমাকে দেখো, আমি মরছি।
কি করবো, শুধু ভিডিও অন করে দাঁড়িয়ে? আচ্ছা আচ্ছা, ক্লিপ পড়ে গেল, দেখিস মা।
যাক
এই মানে ও
গন্ধ কিভাবে পায় বাবা?
আলসেমির কথা,
খুব সুন্দর একটা গন্ধ।
না না, কালকে বিশাল, আগের দিন বিরাট গন্ধ, আজকে গন্ধ নেই।
তা পরিষ্কার করেছে মনে হয়। মানে উপরতলা মালিকের দুখানা ডগি আছে, সেখানে পটি আছে মাঝে মাঝে কোথাও, ওই জন্য গন্ধ বেরোয়। তা আজকে পরিষ্কার আছে
দেখো কিন্তু আমার সেই লাগে গন্ধটা ছিল এটা।
না, পাতিলে
আরে আমি পাই দিইনি। এগুলো কি ফুল মা?
জবা ফুল,
কিছু নেই কেন, ওই জন্য কেন
জবা গাছগুলো সেই হয়েছে। চ, সিঁড়িটা খুব ভয় লাগে, খোলা। আর দেবো ডাল
চিকুন কাঁচা লঙ্কা দেখে,
কি?
এরকম চিকুন দেখে কাঁচা লঙ্কা, ওটা তোর মা ভালো জানে, আমি জানি না। মা আজকাল ইংরাজির মানে বাংলার মানে ভালোই জানে, আমি তো জানি না। বলো বন্ধুরা, আমি এখন ঠিক আছি। আমি তো ফিস ফিস নিয়ে গেলাম,
মাম্মা তাকাও একটু, মাম্মা তাকাও একটু, তাকাও মাম্মা একটু, তাকাও একটু, একটু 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 তাকাও মাম্মা, একটু তাকাও। রাগ করেছে আমার মাম্মা, দেখি সরো, তোমার জন্য সব কিছু।
আমি কি করবো,
কি গরম।
সবসময় তো দোষ আমার। ওরা তো
আমরা এখন যাব মাছের বাজারে, মাছ কিনতে যাব। কি মাছ কিনি দেখি, আর হয়তো বা অন্য কিছু সবজি সেরকম লাগবে না, যদি কিছু পছন্দ হয় তাহলে কিনবো। আর সকালবেলা দেখেছো এগারোটার দিকে, তাই কেমন ভিড়, একদম জঞ্জাট সব শুরু হয়ে গেছে। আর কি বলবো, খুব ভিড় হয়েছিল রাস্তাঘাটে। আর কি বলতো, স্কুল টাইম তো, ওই জন্য মনে হয় এতটা ভিড় হয়ে গেছিলো। তো চলো চলে এসেছি মাছের বাজারে। আসতে তো ভালো লাগে, কিন্তু আমার সবজি কিনতে ভালো লাগে, মাছের বাজারে যেতে ইচ্ছা করে না।
খুবই কেমন যেন থাকে। যাই হোক, আমার সবজি দেখে বেছে কিনতে খুবই পছন্দ হয়, কিন্তু মাছের ব্যাপারে আমি কিছুই বুঝি না। দেখো কত রকমের মাছ, কিন্তু এর মধ্যে কোনটা কি মাছ আমি সঠিক সেরকম জানি না। চিনি হয়তো পমপ্লেট, পাবদা, চিংড়ি এগুলো চিনি, কিন্তু রুই কাতলার মধ্যে কোনটা রুই কোনটা কাতলা আমি ঠিক অত বুঝতে পারি না। আর ইলিশ তো সবাই চেনে, এটা না চেনার কোনো ব্যাপার নেই। কিন্তু সবজি আমার খুব ভালো লাগে, শাক, যত রকমের শাক আছে সবজি আছে ভালো দেখেই কিনতে পারি, কিন্তু মাছের প্রতি আমার কোনো আইডিয়া নেই। ওই হলুদগুলো মনে হয় ভোলা মাছ, কোনটা কি মাছ? এই দেখো, এটা কে পছন্দ করো? এই যে কাঁকড়া, আমার তো একদম অপ্রিয় একটা জিনিস, আমি কোনো স্বাদ পাই না, কিন্তু অনেকের দেখি খুব প্রিয় হয়, এবার যার যেটা পছন্দ। তো চলো আমরা কি মাছ নিলাম, কাতলা মাছ নিলাম, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো, এখন না আর ভাল লাগছে না। আর মোচা নিলাম, কারণ মোচা খেতে সবাই ভালোবাসি, তো মোচা নিলাম, কাটা পেলাম কুড়ি টাকা, এইটুকু কুড়ি টাকা, বুঝেছো? কিন্তু যাই হোক, আমি মোচা নিলে এই কাকুটার কাছ থেকেই নিই, ইনি খুব সুন্দর করে কোচায়, একদম ঝিরিঝিরি করে কোচায়, খুব ভালো লাগে দেখতে, খেতেও বেশ ভালো গলে যায় তাড়াতাড়ি। তো চলো পরে আবার আসছি, বাড়ি যাই, এখন আবার ভিড়ভাট্টার মধ্যে দেখে বাড়ি যেতে হবে। এই দেখো নিয়েছি এক কিলো কাতলা মাছ, আর এই যে সেই মোচা, দেখেছো কত সুন্দর না? আর নিয়েছিলাম সজনের ডাঁটা, আর হাফ ট্রে ডিম ডিম এনেছিলাম, কারণ ডিমটা একদমই শেষ হয়ে গেছে। আর আমাদের বাড়ি তো জানো, যারা ভিডিও দেখো তারা জানোই যে মাছ হলেও ডিম আমাদের করতে হয়, কারণ একজন সদস্য আমাদের বাড়ি যে মাছ পছন্দ করে না, খায় না, তো তার জন্য তো ডিম রান্না করতেই হবে। তো চলো দেখি, এই দেখো আমার তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এক তরকারি রান্না হয়ে গেল, দেখেছো? এই যে কাঁচকলা আলু ডাঁটা দিয়ে এই কাতলা মাছ দিয়ে একটা ঝোল করেছি পাতলা করে। আজকেও মশলা টশলা দিয়ে করবো না, মেয়ে বলছিল ভাপা করার কথা, কিন্তু আজকে করলাম না, যেহেতু বরের কদিন আগেই মানে দু একদিন আগেই পেটটা খারাপ হয়েছিল। আর ওই যে ডিমের ঝোল আর এই যে মোচা, দেখেছো আলু দিয়ে কি সুন্দর হয়েছে মোচাটা, খুব সুন্দর ছিল, খুব টেস্টি ছিল, আমরা সবাই খেয়েছিলাম, আর বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। আর এই যে একটু দুধ এনেছিল আগের দিন, সেটা জাল দিলাম আজকে, প্যাকেটের দুধ। তো চলো, আর ভাতটা এখনও হয়নি জানো তো, ভাতটা একটু লাস্টে বসিয়েছি, কারণ ছেলেদের স্কুলের থেকে আস্তে আস্তে ভাত আগে বসালে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, তার জন্য ভাতটা পরেই বস।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে গেছিলাম, তোমাদের সামনে আর আসা হয়নি। একেবারে সন্ধ্যাবেলায় মেয়েকে যে টিউশনে পাঠালাম রেডি করে, ওর বাবাই নিয়ে যাচ্ছে, আমি আর যাচ্ছি না। দেখো মেয়ের কায়দা দেখো, পুরো মানে সোজা হয়ে গেছে। যাই হোক মেয়ে চলে যাক, ছেলে তো আগেই গেছে টিউশনে। আর এই যে ছেলেকে নিয়ে আসলো, মানে মেয়েকে দিয়ে আসলো আর ছেলেকে নিয়ে বাড়ি ঢুকলো ওর বাবা। আর আমরা একটু আবার একটু বাজারে যাবো, চা তার আগে ভাবলাম একটু চা খাই। আমরা দুজন খাচ্ছি চা আর নীলাদ্রি খাচ্ছে দুধ।
আমরা খাচ্ছি চা আর দে নীলাদ্রি কি খাচ্ছে তাকাও একটু আগে আনো কাপটা।
শেষ হয়ে গেছে।
ও শেষ হয়ে গেছে দুধ।
কি গো, শরীর কেমন? হ্যাঁ,
ভালো না,
মাথা এরকম নাড়াচ্ছে আর বলছে ভালো না, কি বুঝবা? এর কি উপায় আছে বোঝার?
বুঝতে পারো।
বুঝতে হবে না। চলো চা খেয়ে নি। তো এখন একটু যাচ্ছি বাজারে, আর কালকের থেকে শুরু হবে আর একটা নতুন যুদ্ধ। কোথায় কি হবে কি না হবে সবই তোমরা দেখতে পাবে। জানি না কতটুকু শেয়ার করতে পারবো, তবে যেটুকু পারি তোমরা বুঝতে পারবে। কারণ নতুন একটা যুদ্ধ বলতে মানে আমরা এই বাড়ি থেকে অন্য একটা বাড়ি যাচ্ছি, তো সেই জিনিসপত্র এদিক ওদিক করা, সব কিছু গুছানো, আবার মানে কি বলবো, আমার আজকে রাত্রে ভালো করে ঘুম হবে না জানো তো। তার জন্য একটু বাজারে কাজ আছে, তাই বাজারে যাচ্ছিলাম। তো চলো বন্ধুরা, বাজারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আবার ফিরছি বাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি এগোলাম না, কারণ সময় পাচ্ছি না গো, একদমই সময় হচ্ছে না। বুঝতেই পারো এক সংসার ভেঙে আর এক সংসার, এরকম একটা ব্যাপার। তো রাত্রে সেদ্ধ ভাত আর ডিম ভাজা করেছিলাম, তো সেটা ফটাফট করে খেয়ে আমরা এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে অনেক কাজ, আর যেটুকু পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো এটুকুই থাকছি, পরে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অপেক্ষা করো।